আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিও শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয়ের উপর কথা বলছি সেটি হচ্ছে সৌদি আরবের চারটি সুনামধন্য কোম্পানিকে নিয়ে আপনাদের সামনে ভিডিও উপস্থাপনা করছি। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, যারা অতীতে আমাদের ভিডিওটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করেনি আপনারা সাবস্ক্রাইব করে বন্ধুদের মধ্যে বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ হচ্ছে একদিন পরেই কিন্তু ইন্টারভিউটা। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদেরকে অনুরোধ আবারও করছি যাতে করে আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়ে আমার যে কোনো আমার অনেক ভাইয়েরা আছেন যারা আপনারা প্রবাসে যাওয়ার জন্য এইসব কাজগুলি খুঁজছেন, আর যে সকল বোনেরা প্রবাসে হসপিটাল ক্লিনারে যেতে চাচ্ছেন তাদেরকে নিয়ে বিস্তারিত আলোচনা করছি। প্রিয় বন্ধুরা, প্রথমেই আল রাজি কোম্পানি। আল রাজি কোম্পানিতে কিছু সংখ্যক শ্রমিক নেবে 19শে আগস্ট রোজ সোমবার সকাল 10টার মধ্যে আমাদের অফিসে এসে ইন্টারভিউ দেওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। যারা প্লাম্বারের কাজ জানেন তাদেরকে অনুরোধ করব আপনারা ভিডিওটি দেখে সাথে সাথে আসবেন, কারণ হচ্ছে আলরাজি কোম্পানি একটি রিপোর্টেড কোম্পানি, যেটা আমার অনেকেই সবাই চিনেন সারা সৌদি আরবের এবং বাংলাদেশের জনগণ যারা আছেন। প্রিয় বন্ধুরা, যারা প্লাম্বারে যাবেন তাদের বেসিক স্যালারি 1400 থেকে 1600 পর্যন্ত স্যালারি হবে এবং আপনি ইন্টারভিউর সময় প্রয়োজনে আপনি বাড়িয়েও নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, যারা এই আলরাজি কোম্পানিতে তাদের বেসিক স্যালারি 1400 থেকে 1600, ডিউটি হবে 8 ঘন্টা, আর বয়স হতে হবে 25 থেকে 40-এর মধ্যে। প্রিয় বন্ধুরা, যারা এই প্লাম্বারের কাজে যাবেন তারা এখন এই যে নাম্বারটি দেখছেন এখানে নাম্বারটি দেখে সাথে সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, যাতে করে আপনাদের এই কাঙ্ক্ষিত কাজটি পেয়ে যেতে পারেন। আরেকটি হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান। ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান হিসেবে যারা যাবেন তাদের বেসিক স্যালারি হবে 1400 থেকে 1600 রিয়াল, ডিউটি হবে 8 ঘন্টা। এখানে খাওয়া নিজের, থাকা কোম্পানির, আকামা, ইন্স্যুরেন্স, অল এভরিথিং কিন্তু কোম্পানি বহন করবে। শুধুমাত্র আপনাদের খাওয়া খরচটা আপনার নিজের, আর যাবতীয় যা কিছু সৌদি আরবে যে আইন আছে সেই আইন অনুসারে সব কিছুই সুযোগ সুবিধা এই কোম্পানিতে পাবেন। প্রিয় বন্ধুরা, আরেকটি হচ্ছে আপনারা যারা এই কাজে যেতে চাচ্ছেন এই ইন্ডাস্ট্রিয়াল ইলেকট্রিশিয়ান হিসেবে, তাদেরকে অনুরোধ করবো, আমাকে অনেকেই বলেছিলেন যে ভালো কোম্পানির ইন্টারভিউ যদি থাকে তাহলে জানানোর জন্য আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা আমাদের এই ভিসাবিডির নাম্বারের যেই নাম্বারগুলি আছে এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আরেকটি হচ্ছে HVAC মানে হ্যাভি ইকুইপমেন্ট যেগুলো এসি আছে, যারা হ্যাভি এসির কাজ জানেন তাদের বেসিক স্যালারি হবে 1800 থেকে 2200 রিয়াল পর্যন্ত। আর বয়স হতে হবে এখানে 25 থেকে 40 বছরের মধ্যে, ডিউটি হবে 8 ঘন্টা। আপনারা যারা জানেন যে এসির যারা হাই বড় বড় এসির কাজ জানেন, মানে সেন্ট্রাল এসি যেটাকে বলে, হাই ভোল্টেজ এসি যেগুলো আছে, যারা এই কাজগুলি জানেন তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই ভিডিওটি দেখে সাথে সাথে আসার চেষ্টা করবেন। আর মহিলাদের কিছু কাজ আছে যেগুলো হচ্ছে সারাকো কোম্পানিতে আমাদের কাছে আবারও কাজ আসছে। আপনারা যারা সারাকো কোম্পানি যেতে চাচ্ছেন তাদের বেসিক স্যালারি হবে 850 রিয়াল। আর যারা আইমেনকো কোম্পানিতে যাবেন তাদের বেসিক স্যালারি হবে 900 রিয়াল। আর মহিলা যারা সিডর কোম্পানিতে যাবেন, সিডর গ্রুপে যাবেন, তাদের বেসিক স্যালারি হবে 900 রিয়াল। প্রিয় বন্ধুরা, এই প্রত্যেকটি কোম্পানিতে কিন্তু আমাদেরকে পুরুষ শ্রমিকও আছে, সেই ক্ষেত্রে আপনাদের স্যালারি হবে 600 রিয়াল। কিন্তু এখানে সম্পূর্ণ কাজ কিন্তু হসপিটালই হবে। প্রিয় বন্ধুরা, যারা এই মহিলা যারা যেতে চাচ্ছেন মহিলা হসপিটাল ক্লিনার হিসেবে, তারা আপনাদের অনুরোধ করব অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি আছে নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে অফিসে এসে যোগাযোগ করে অবশ্যই আপনাদের কিছু কত নেতিবাচক কথা বলতে হয়, যেগুলো হচ্ছে আপনারা যারা প্রবাসী যেতে ইচ্ছুক, আপনারা যারা মেডিকেল করতে আসবেন তাদের কিন্তু অবশ্যই অবশ্যই ভোটার আইডি কার্ড নিয়ে আসতে হবে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে আপনি এই ভিসা বিডি চ্যানেলটি নিজস্ব রেকর্ডিং লাইসেন্স আছে এবং আমাদের ট্রেনিং সেন্টারও আছে। আপনারা যদি কেউ ট্রেনিংও করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে আগামী ভিডিও দেখার জন্য।